আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader School. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর দুই হাজার পঁচিশের যে সিলেবাসটি, সেই সিলেবাস নিয়ে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই সিলেবাসটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ আজকে আপনাদের সাথে প্রথম প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেই প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাসটি, সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। এখানে কিন্তু প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্রান্তিকের ফুল সিলেবাসটি রয়েছে, সকল বিষয়ের যে সিলেবাস এখানে রয়েছে। যাদের যে বিষয়ের সিলেবাসটি প্রয়োজন তারা কিন্তু সেই বিষয়ের সিলেবাসটি আপনারা ফলো করতে পারবেন। এখানে যে প্রথম প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেই সিলেবাসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং দ্বিতীয় প্রান্তিকটি দেওয়া হয়েছে, তৃতীয় প্রান্তিকে দেওয়া রয়েছে। কিন্তু আজকে আপনাদের সাথে প্রথম প্রান্তিক মূল্যায়নের সকল বিষয়ের সিলেবাস নিয়ে কিন্তু আলোচনা করব। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক এবং যারা টিচার আছেন তাদের জন্য কিন্তু এই সিলেবাসটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা অভিভাবক আছেন তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনেক অভিভাবক আছেন যারা বুঝতে পারেন না যে প্রথম প্রান্তিক মূল্যায়নের বই বইগুলো থেকে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটির জন্য কত পৃষ্ঠা থেকে কত পেজ এবং কি কি বিষয়গুলো পড়াতে হবে সেই সম্পর্কে ধারণা থাকে না। তার জন্য এই সিলেবাসটির মাধ্যমে কিন্তু আপনারা কি কি বিষয় পড়তে হবে সেই সম্পর্কে কিন্তু ধারণা হবে। আর একটা কথা বলে রাখি, যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা স্কুল টিচার আছেন তারা কিন্তু এই সিলেবাসটির পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে আপনারা কিন্তু আপনাদের ছাত্রছাত্রীদেরকে দিতে পারেন এবং যারা অভিভাবক আছেন তারা কিন্তু এই সিলেবাসটি বাসায় নিতে পারেন, কারণ প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রান্তিক পুরা বৎসরের কিন্তু সিলেবাসটি এখানে রয়েছে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন। এই সিলেবাসটি নেওয়ার জন্য আপনাদের একশো আশি টাকা খরচ হবে। যারা নিতে চান তাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগের মাধ্যমে কিন্তু এটির পিডিএফ ফাইলগুলো অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো আপনারা নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আপনাদেরকে প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাসটি কিন্তু আজকে শেয়ার করব, কারণ দ্বিতীয় তৃতীয় প্রান্তিক শেয়ার করব না। এখানে রয়েছে আমার বাংলা বই, এখানে পৃষ্ঠা এক থেকে ছয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত প্রথম প্রান্তিক মূল্যায়নের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাংলা বইয়ের। এখানে রয়েছে পার্ট ওয়ান, আমার পরিচয়। আমি এগুলো সবগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এরপরে দ্বিতীয় প্রান্তিক রয়েছে, কারণ দ্বিতীয় প্রান্তিক যেহেতু প্রথম প্রান্তিক মূল্যায়নের পরে পরীক্ষা, এই কারণে আমি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাসটি আপনাদের সাথে শেয়ার করতেছি না। এরপর তৃতীয় প্রান্তিক রয়েছে, এরপর মান বন্টনও কিন্তু রয়েছে, কি কি বিষয় থাকবে। এরপর বাংলা ব্যাকরণ নির্মিতি, যাদের ব্যাকরণ রয়েছে তারা কিন্তু ব্যাকরণের যে সিলেবাসটি সেটিও রয়েছে, কারণ সকল বিষয়ে রয়েছে। যাদের যে বিষয়টি প্রয়োজন সেই বিষয়ের সিলেবাসগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এরপর রয়েছে মান বন্টন, এরপর রয়েছে ইংরেজি।
প্রথম মার্জিনাল মানে ফার্স্ট মার্জিনাল অ্যাসেসমেন্ট মানে প্রথম প্রান্তিক মূল্যায়নের পরীক্ষায় এখানে English for today unit one কি কি বিষয় পড়তে হবে সবগুলো বিষয় কিন্তু দেওয়া রয়েছে। ইউনিট টু এবং সেকেন্ড মার্জিনাল দেওয়া রয়েছে, থার্ড মার্জিনাল দেওয়া রয়েছে, মান বন্টন রয়েছে। এরপর রয়েছে অ্যাক্টিভ ইংলিশ, যাদের অ্যাক্টিভ ইংলিশ রয়েছে তারা কিন্তু এই সিলেবাসটি মানে অ্যাক্টিভ ইংলিশের সিলেবাসটিও দেওয়া হয়েছে, যাদের প্রয়োজন এই সিলেবাসটিও নিতে পারবেন। মানে সকল বিষয়ের সিলেবাসটি রয়েছে। আপনারা এটি পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে পারেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন অথবা এমএস ওয়ার্ড ফাইল আমরা আপনারা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু আপনারা বাসায় রেখে দিতে পারেন এবং বারবার এগুলোর উপর ভিত্তি করে প্রথম এবং দ্বিতীয় যখন যে পরীক্ষা আসবে সেই বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু পড়াতে পারবেন। এরপর রয়েছে গণিত, প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য প্রাথমিক গণিত, পৃষ্ঠা হচ্ছে এক থেকে তিপ্পান্ন পৃষ্ঠা। কি কি পড়তে হবে তুলনা করি, গণনা সংখ্যা এক থেকে দশ, যোগের ধারণা, বিয়োগের ধারণা, বানান করে এক থেকে পঞ্চাশ এবং ইংরেজিতে এক থেকে পঞ্চাশ পড়তে এবং শিখতে হবে, যোগ করা, বিয়োগ করা, গুণাঙ্কের ধারণা দেওয়া, দুই থেকে ছয় গুণের নামতা শেখা এবং লেখা। এরপর রয়েছে দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক রয়েছে। আপনারা পিডিএফ ফাইলগুলো নিয়ে কিন্তু সম্পূর্ণ দেখতে পারেন। যাদের পরিবেশ রয়েছে পরিবেশের সিলেবাসটি কিন্তু রয়েছে। এরপর রয়েছে ধর্মের যে সিলেবাসটি সেটিও কিন্তু রয়েছে, ধর্ম যাদের রয়েছে প্রথম দ্বিতীয় প্রান্তিক, এভাবে কিন্তু সকল বিষয়ের সিলেবাসটি রয়েছে। সাধারণ জ্ঞান, ড্রয়িং। এই ছিল আপনাদের দুই হাজার পঁচিশের যে প্রথম শ্রেণীর যে সিলেবাসটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এটি পিডিএফ ফাইলগুলো নেবেন এবং কম্পিউটার দোকান থেকে এই পিডিএফ ফাইলটি প্রিন্ট করে বাসায় সুন্দরভাবে রেখে দেবেন এবং প্রত্যেকটি প্রান্তিক মূল্যায়নের জন্য ধারাবাহিকভাবে এগুলো প্র্যাকটিস করাবেন, পড়াবেন। এবং আমি ধারাবাহিকভাবে আপনাদের প্রস্তুতির নমুনা প্রশ্নগুলো দিচ্ছি, সেগুলো পাওয়া এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু দেখতে পারবেন এবং সেগুলো যাতে দ্রুত পান তার জন্য অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, কারণ কমেন্ট এবং লাইক করার পর দেখা যায় যে আমরা ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যাবে। এবং যারা পরিচিত আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, তারাও যাতে এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।